আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ভোট কেটে বিজেপি আসে দায়ভার আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি নেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ঠিক উল্টো দিকে মমতা ব্যানার্জি এটা লিখে সই করবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে যদি ওখানে ভোট কেটে বিজেপি আসে দায়ভার তৃণমূলকে নিতে হবে, আর আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মাথা পেতে মেনে নিতে হবে। মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে যদি সত্যিকারের তৃণমূল লড়াই করে, তাহলে আসুন এগ্রিমেন্টে সই করুন। এগ্রিমেন্টে সই করা মানে আমাকে আমার জীবন দিয়ে বিজেপিকে আটকাতে হবে, এগ্রিমেন্টে সই করা মানে তৃণমূলকেও সর্বোচ্চ দিয়ে আটকাতে হবে। সাতাত্তরটা সিট আর জিততে পারবে না বিজেপি, বিজেপি শূন্য হবে। এই খেলা আমরা খেলতে চাইছি, দেখতে চাইছি তৃণমূলের কোন নেতা সই করার জন্য মমতা ব্যানার্জির কাছে আহ্বান করে। একটা কাজ হোক, তৃণমূল কংগ্রেসের কে বলুন যে একটা কাজ করো, তোমরা মমতা ব্যানার্জিকে একদিকে রাখো, আমরা নওশাদ ভাইকে একদিকে রাখি, একটা ওপেন ডিবেট হোক, একটা ওপেন ডিবেট হোক। মমতা ব্যানার্জিকে আমি প্রমাণ করে দেবো দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে গত চোদ্দ বছরের আপনি বাংলার মানুষকে ধ্বংস করেছেন, এগিয়ে বাংলা নয় পিছিয়ে বাংলা, এটা আমি প্রমাণ করব। এটার উপরে হবে। আমি যদি মমতা ব্যানার্জিকে প্রমাণ না করতে পারি তাহলে আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেব, তাহলে তৃণমূলের লাভ হবে। আর একটা কথা, মমতা ব্যানার্জিকে আমি প্রমাণ করাবো উনি উনার আমলে বাংলা এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে। এটা প্রমাণ করালে মমতা ব্যানার্জি তাহলে কি করবেন? একদম নয় ভাই, দরকার নেই ভাই আমার। চোদ্দ বছর বাংলাটাকে শেষ করে ফেলেছে। এবার বলবো মা আমার, আপনি পরাজিত হয়েছেন, এবার একটু বৃন্দাবনে গিয়ে ধর্মকর্ম করুন। আমি আমি বলছি না ধর্মকর্মের কথা, বলেছে উনার ভাইপো অভিষেক ব্যানার্জি। উনার ভাইপো কি বলেছেন, মন্দির মসজিদ তৈরি করার হলে রাজনীতি ছেড়ে এই কাজ করুন। তো মমতা ব্যানার্জি এখন র্যান্ডাম মন্দির তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে কি অভিষেক ব্যানার্জি বকলমে আমাদেরকে বলে দিল যে নওশাদ ভাই আপনারা একটু আপনারা একটু আমার পিসিমণিকে এই সুযোগ দিচ্ছি, পয়েন্ট ধরিয়ে দিচ্ছি, উনাকে এবার ওই জায়গা থেকে সরে গিয়ে মন্দির মসজিদ করতে বলুন। ও জগন নেই কি বলে, মুর্শিদাবাদে মসজিদ হলে অসুবিধে হয়ে যাচ্ছে, আর দীঘায় মন্দির হলে অসুবিধে নয়। আমার বক্তব্য, মন্দির মসজিদ তৈরি করা সরকারের কাজ নয়। সরকারের কাজ হচ্ছে যারা মন্দির মসজিদে যায় তাদের রুজি রুটি বাড়ছে কি বাড়ছে না। যেমন আপনারা কেউ মন্দিরে কেউ মসজিদে যান, তা আপনাদের রুজি রুটি বাড়ছে কি বাড়ছে না এটা সরকারের দেখার দায়িত্ব। যারা মন্দির মসজিদে যাচ্ছে তারা নিরাপদে আছে কি না নয় সেটা দেখার দায়িত্ব সরকারের।
সেসব না বাদ দিয়ে শুধু মন্দির তৈরি করছে। এখন হিন্দু ভোটের দরকার, মুসলমান ভোট বিজেপির ভয় দেখিয়ে নিয়ে নিয়েছে, হিন্দু ভোট লাগবে, ওই জন্য মন্দির তৈরি করে হিন্দু ভাইদের মন পেতে চাইছে, এই কাজে ব্যস্ত আছে। তাই আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি এই ডিবেটে অংশগ্রহণ করবে না। দ্বিতীয় তাহলে একটা কাজ হয়ে যাক, যে একটা একটা চুক্তিপত্র হোক, যেই চুক্তিপত্রে যে চুক্তিপত্রে লেখা থাকবে, যে চুক্তিপত্রে কি লেখা থাকবে, যেখানে যেখানে আইএসএফ চুক্তিপত্রে দুজন সই করবে, একটা আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, অপরদিকে সই করবে তৃণমূলের প্রতিষ্ঠাতা সম্মানীয় মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া। আজকে মমতা ব্যানার্জি মহাশয়ার জন্মদিন, আমরা ওনার চরম রাজনৈতিক শত্রু হলেও আমরা চাইব তার শরীরের সুস্থতা চাইব, সে ভালো থাকুক সুস্থ থাকুক, এটা আমরা চাইবো। কারো অসুবিধা আছে? কারো অসুবিধা আছে? কারো অসুবিধা নেই তো? আমরা আমাদের চরম শত্রুরও ভালো থাকা চাইবো এবং সে সঠিক পথে আসুক, সে আহ্বান করব। যাক, একদিকে মমতা ব্যানার্জি সই করবেন, উল্টো দিকে আব্বাস ভাইজান করবেন। কি লেখা থাকবে? আব্বাস ভাইজান কি লিখবে? আব্বাস ভাইজান শুনে ঠান্ডা মাথায় শুনে নিন, আমি যাওয়ার পরে তৃণমূলের নেতারা আমার বক্তব্য নিয়ে কিচ্ছু কাটতে পারবে না, তারা শুধু বলবে যাই বলো না বিজেপির সুবিধা হবে, তারও ওষুধটা দিচ্ছি, ঠান্ডা মাথায় শুনে নিন। সেখানে লেখা থাকবে, আব্বাস ভাইজান লিখবেন, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ভোট কেটে বিজেপি আসে দায়ভার আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি নেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ঠিক উল্টো দিকে মমতা ব্যানার্জি এটা লিখে সই করবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওখানে ভোট কেটে বিজেপি আসে দায়ভার তৃণমূলকে নিতে হবে, আর আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মাথা পেতে মেনে নিতে হবে। তাহলে হয়ে গেল। দু হাজার একুশ সালে সাতাত্তরটা প্রার্থী দিয়েছিল, জিতেছে বিজেপি। কারা ভোট কেটে এসেছে ভালো করে জানি। তৃণমূলের নেতাদের বলবো পাড়ার এই ব্যবস্থাটা করতে বলুন মাননীয়াকে, সই করবে কবে জিজ্ঞাসা করুন। আমাদের আব্বাস ভাইজান রেডি আছে, আমরা জীবন দিয়ে হলেও বিরুদ্ধে নয়, ওই দল দলিতের বিরুদ্ধে, আদিবাসীর বিরুদ্ধে, জঙ্গলের অধিকার কাটছে, ওয়াকফ সমিতির সম্পত্তি কাটতে চাইছে, ও দেশের মানুষের বিরুদ্ধে, সুতরাং ওই দলকে জীবন হলো দিয়েও আটকাবো। তাই জন্য আব্বাস ভাইজান সই করার জন্য প্রস্তুত আছে। মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বিজেপির বিরুদ্ধে যদি সত্যিকারের তৃণমূল লড়াই করে, তাহলে আসুন এগ্রিমেন্টে সই করুন। এগ্রিমেন্টে সই করা মানে আমাকে আমার জীবন দিয়ে বিজেপিকে আটকাতে হবে, এগ্রিমেন্টে সই করা মানে তৃণমূলকেও সর্বোচ্চ দিয়ে আটকাতে হবে। সাতাত্তরটা সিট আর জিততে পারবে না বিজেপি, বিজেপি শূন্য হবে। এই খেলা আমরা খেলতে চাইছি, দেখতে চাইছি তৃণমূলের কোন নেতা সই করার জন্য মমতা ব্যানার্জির কাছে আহ্বান করে।
কি গো, আমি যদি বিজেপির সুবিধা করে দিই, বিজেপির কাছ থেকে টাকা নিই, তাহলে আমি সই করবো? বিজেপি তো আমাকে বলবে, আরে তুমি আমার কাছে টাকা নিলে আমার বিরুদ্ধে সই করেছো, ইডি দিয়ে লাস্টে তুলে নিয়ে চলে যাবে। আর মমতা ব্যানার্জি যদি ভাই ভাইপো দলের নেতা কেতাদের বাঁচানোর জন্য বিজেপিকে আস্তে আস্তে পশ্চিম বাংলায় জায়গা করে দেয়, উনি সই করবেন? একটু জোরে ভাষায় জোরে আওয়াজ দিয়ে বলুন, করবেন? তাহলে এখন দেখার বিষয় কবে মমতা ব্যানার্জি সই করছে। আমি আপনাদের বলি, সই করবে না, কারণ ওরাই বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার কথা অনেক আগে বলেছিল দু হাজার সালের দিকে, আর এখন ফ্রন্টে নিয়ে এসে লড়াই করছে। শুধু ফ্রন্টে নয়, এখন সিটকে কটা নেবে তাও অ্যাডজাস্ট হচ্ছে, কারণ যদি বিজেপির কথা শুনে না চলে তাহলে এগুলোকে অ্যারেস্ট করবে। আর এইসব বলার পরে যদি বাই চান্স হয়তো মমতা ব্যানার্জি সই করেছে সকালে, দেখবেন বিকালে সন্ধ্যা হয়েছে তিহার জেলের চা খাচ্ছে তৃণমূলের অনেক নেতারা, তুলে নিয়ে চলে যাবে। তো যেই মমতা ব্যানার্জি সই করবে বিজেপিকে আটকানোর জন্য এগ্রিমেন্টে, সেই দেখবেন কেন্দ্রের কেন্দ্রের এজেন্সি লাফালাফি করে সব কটাকে তুলে ফ্লাইটে করে পাঠিয়ে দেবে কোথায়? তিহার জেলে। সন্ধ্যাবেলা দেখবেন তিহার জেলে লাল চা খাচ্ছে এই নেতারা। তা ওই উনি ওনার ছেলের সরি উনি ওনার দলের লোকেদেরকে বাঁচানোর জন্য যদি আপনাকে আমাকে বিজেপির মুখে ঠেলে দেয়, তাহলে আপনাকে আমাকে বাঁচার জন্য তাহলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে কি হবে না ভাই? তাই আপনাদের বলবো লড়াইটা চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আইন হাতে কেউ তুলে নেবেন না, পুলিশ প্রশাসন আছে, আপনারা তাদের সহযোগিতা করবেন। পুলিশের একটা অংশ মেরুদণ্ড বিকিয়ে দিয়েছে, এটা আমরা জানি, তাদের বিরুদ্ধে আমরা, কিন্তু পুলিশের হেভি অংশ আমি আপনাদের বলছি, তারা কিন্তু সিট ডাঁড়া সোজা রেখে লড়াই করতে চায়। শুধু আমরা যদি তাদেরকে একটু সাপোর্ট করি না, তারা সিট ডাঁড়া সোজা রেখে লড়াই করবে। আপনারা বলুন, ব্যক্তিগতভাবে বলছি, আপনারা বলুন, অনেক পুলিশের সাথে তো কম বেশি পরিচয় আছে, তারা তারা মজবুরি, যদি না এখানে আটকায় কি করবে? সে ট্রান্সফার করে দেবে এই ঠান্ডায় দার্জিলিং এ, বউ ছেলে পুলে ছেড়ে দিয়ে দার্জিলিং এ ঠান্ডায় পড়ে থাকতে হবে। কথা বুঝতে পেরেছেন? ওই যা বলছে বলছে করে দিচ্ছি, কি করবো আর, এই হচ্ছে তো। তা পুলিশ পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করব, আমরা চোখ কান খুলে চলবো, রাজনীতি হিংসায় জড়াবো না। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি যদি হাতাহাতি না লড়াই করে, কুণাল ঘোষ দিলীপ ঘোষ হাতাহাতি না লড়াই করলে, সুজন চক্রবর্তী ফিরহাদ হাকিম সাহেব হাতাহাতি লড়াই করেনি, মোহাম্মদ সেলিম সাহেব আর এদিকে বিমানবাবু হাতাহাতি, আপনার বিমান ব্যানার্জি মহাশয় হাতাহাতি লড়াই করছে না, আপনি আমি এই কাজের চড়াই Trinamool, I S F, B J P, C P M, Congress কেন ভাই লড়াই করব? আমাদের কি চর্বি বেশি?
ওরা দলের ধরতে গেলে মালিক, ওরা দলের মালিক ধরতে গেলে তারা লড়াই করছে না, তারা বরঞ্চ এসি রুমে বসে চা খাওয়াচ্ছে। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বিধানসভায় এসি রুমে চা খাওয়াচ্ছে, আর আপনি এখানে মারপিট করে মাথা ফাটিয়ে দিচ্ছেন। এটা বুঝতে হবে আপনাদের। তা আমি অনুরোধ করবো, এটা আইএসএফ এর যারা নেতৃত্বরা আছে, আজকের পর থেকে এখানে যার যে দল ইচ্ছা করে করবে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যাই আছে দেখার দরকার নেই। আপনারা অন্তত নন এসিতে বসে চা খাবেন। ওরা এসিতে বসে চা খাচ্ছে, আপনারা অন্তত নন এসিতে বসে চা খাবেন। নেতা কেতারা যারা আছেন, যার একটু টাকা বেশি তাকে বলবেন, এই ভাই তুমি বিলটা মিটাও। যার টাকা বেশি আছে না, ওই তো ওই ভালোবাসার পরিবেশ তৈরি করতে হবে আমাদেরকে। ওই ভালোবাসার পরিবেশ তৈরি করতে, কার জন্য আপনি মারপিট করছেন ভাই? কার জন্য আপনি মারপিট করবেন? এখানে একটা ক্ষতি হয়ে গেলে নওশাদ সিদ্দিকীকে আসতে দেড় ঘন্টা টাইম লাগবে, শুভেন্দু অধিকারীকে আসতে আড়াই ঘন্টা টাইম লাগবে, মমতা ব্যানার্জিকে আসতে আড়াই ঘন্টা টাইম লাগবে। কিন্তু বিপদে ঝাঁপিয়ে পড়বে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, কেউ দেখবে কেউ? তাহলে একটু আপনাদেরকে ভাবতে হবে। হিংসায় জড়াবেন না, বাচ্চাগুলোকে পড়ানোর ব্যবস্থা করুন, উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। এই যে এসআইআর, এসআইআর নিয়ে আমরা তো সহযোগিতা আপনাদের করেছি, আগামী দিনেও করব, আপনারা নিশ্চিন্তে থাকুন। একটা বৈধ ভোটারের নাম কাটতে আমরা দেব না। যদি বৈধ ভোটারের নাম কেটেছে, মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব। আর দিল্লিগামী ফ্লাইট ধরার নির্দেশ পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে বলেছেন যে একটা পশ্চিমবাংলার বৈধ ভোটারের যদি নাম কাটে, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে, আব্বাস ভাইজান থাকবে, আপনারা নিশ্চিন্তে থাকবেন।